রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সকলকে এবং আপনাদের পরিবার আর প্রিয়জনদের সকলকে জানাই শুভ মকর সংক্রান্তি। আজকের পর্বে আমরা জানবো পৌষ পার্বণ কেন পালন করা হয় মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তিতে। বাঙালিদের বারো মাসে তেরো পার্বণের মধ্যে বছরের ইংরেজি বছরের শুরুতে যে পার্বণ শুরু হয় সেটি হলো পৌষ পার্বণ। এই পৌষ পার্বণে প্রত্যেকটি বাঙালি বাড়িতে পিঠে পুলি আয়োজন হয়। কেন হয় এই উৎসবের সঙ্গে পিঠে পুলি কেন জড়িয়ে সেটি জানবো আজকের পর্বে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবো, যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী হিন্দুদের প্রধান উৎসবগুলির মধ্যে মকর সংক্রান্তি ইংরেজি বছরের সর্বপ্রথম উৎসব। মকর সংক্রান্তি দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন নামে পালন করা হয়। তবে হিন্দু ধর্মে এই উৎসবকে ঘিরে রয়েছে নানা রকমের লোককথা। মকর সংক্রান্তিতে মহাভারতে পিতামহ শরশয্যা ইচ্ছা মৃত্যু গ্রহণ করেছিলেন। আবার শোনা যায় সূর্য এই দিন নিজের ছেলেকে মকর রাশিতে অধিপতি শনিদেবের বাড়ি এক মাসের জন্য ঘুরতে গিয়েছিলেন। আবার শোনা যায় এই বিশেষ দিনে দেবতাদের সঙ্গে অসুরদের যুদ্ধ শেষ হয়েছিল। অসুরদের বধ করে তাদের কাটা মুন্ডু পুঁতে দেওয়া হয়েছিল মন্দিরা পর্বতে। সেই জন্য অশুভ শক্তির বিনাশ হয়ে শুভ শক্তি প্রতিষ্ঠিত হয়। সংক্রান্তি কথার অর্থ গমন করা। নিজের কক্ষপথ থেকে সূর্য মকর রাশিতে প্রবেশ করাকে সংক্রান্তি বলা হয়। শুভ কাজকর্ম শুরু হয় এই দিন থেকে। আবার নতুন ফসল তোলার উৎসবই হল মকর সংক্রান্তির এই দিনে দক্ষিণায়ন শেষে সূর্য উত্তরায়ণে পালিত হয়। মনে করা হয় মকর সংক্রান্তি মৌসুমের নতুন ফসল ওঠার প্রথম দিন। মকর সংক্রান্তির সঙ্গে জড়িয়ে আছে বাঙালিদের বেশ কয়েকটি নিয়ম আচার। এই বিশেষ দিনে দূরে কোথাও যাত্রা করা উচিত নয় এমনটাই বিশ্বাস, এবং অন্য কোথাও গেলে রাতের বাড়ি ফিরে আসার নিয়ম রয়েছে। সংক্রান্তির আগে বাঙালিরা ঘর বাড়ি, রান্না বাসন কোসন, রান্নাঘর ভালোভাবে পরিষ্কার করেন। অশুভ শক্তির বিদায় জানায় এই দিনে। পৌষ সংক্রান্তি পিঠে পর্ব একটি বিশেষ অনুষ্ঠান। দেবতাদের পুজোতে পিঠে অর্ঘ্য প্রদান করে আমাদের দেশে প্রাচীনকাল থেকে চলে আসছে। মধ্যযুগে ধর্মপুজো, মধ্যম ইত্যাদির সঙ্গে নৈবেদ্য এবং পিঠে দেওয়া হতো। সেই পুজোর প্রসাদে উপস্থিত সকলে তৃপ্ত লাভ করত।
করতেন। বছরে নানা সময় নানা প্রকার পিঠে দিয়ে দেবতাদের তৃপ্ত বিধান ব্যবস্থা রয়েছে। আমাদের দেশে গ্রীষ্মকালে পিঠে পুলি খাওয়া রুচিকর নয়, এতে শরীর খারাপ হতে পারে। তাই বর্ষা এবং শীতকালে এই জাতীয় অনুষ্ঠানের বাহুল্য লক্ষ্য করা যায়। আর এই সময় নতুন ফসল ওঠে। বছরে বিভিন্ন সময় অনুষ্ঠিত পিঠে পর্বর মধ্যে পৌষ সংক্রান্তি দিনে পৌষ পার্বণ সব থেকে বেশি জনপ্রিয় শোনা যায়। অতি প্রাচীনকালে নতুন বছরের শুরু হতো সৌর মাস মাঘের প্রথম দিন থেকে। হিন্দু পঞ্জিকা মতে এই দিন থেকে সূর্য উত্তরায়ণ গতি শুরু হয়। সূর্য তার দক্ষিণায়ন থেকে উত্তরায়ণে প্রবেশ করে। পৌষ সংক্রান্তি দিনে মকর রাশিতে আশ্রয় করে এবং ক্রান্তি রেখার ওপরে সামান্য কাল অবস্থান করে। এই জন্য এটি পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি বা উত্তরায়ণ সংক্রান্তি ইত্যাদি নামে পরিচিত। নিরক্ষরেখার উত্তরে অবস্থিত প্রাচীন হিন্দু কার্যে সূর্যের উত্তরায়ণ গতিপথ সমাদরে ছিল, কারণ এই ঋতুতে আরামদায়ক সূর্যকিরণ পাওয়া যায় এবং উদ্ভিদ জীবনেও পুনরাবৃত্তি ভাব ঘটে। এই জন্য সেই সময়ে হিন্দু সূর্য উত্তরায়ণের প্রবেশ ঘণ্টিটা অর্থাৎ পৌষ সংক্রান্তি উৎসবে আয়োজন করতে। এদিন তারা পিতৃপুরুষদের এবং বাস্তু দেবতার উদ্দেশ্যে তিল কিংবা খেজুর গুড় দিয়ে তিলুয়া এবং নতুন ধান থেকে উৎপন্ন চালের গুঁড়ো দিয়ে তৈরি বিভিন্ন ধরনের তৈরি করতেন। এই জন্য পৌষ সংক্রান্তির দিনে আমরা পিঠে খাই। পৌষ সংক্রান্তির আরেক নাম তিলুয়া সংক্রান্তি বা পিঠে সংক্রান্তি। এই জন্যই দেখা যায় পৌষ সংক্রান্তিতে যে পিঠে পুলি তৈরি করা হয় তা প্রথমে পিতৃপুরুষদের উদ্দেশ্যে নিবেদন করা হয়, পাখি পশুদের খাওয়ানো হয়, তারপর কিন্তু বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনকে নিয়ে সকলে সেই পিঠে খান। প্রাচীনকালের এই উৎসব স্মৃতি আজও পৌষ পার্বণের মধ্যে লুকিয়ে আছে। মধ্যযুগে বাংলার মঙ্গল বাক্যগুলিতে নানা প্রকারের পিঠে এবং পিঠে করার চিত্র ও কাহিনী রয়েছে। বর্তমানে এই পৌষ পার্বণ উৎসবের জৌলুস হয়তো অনেকটাই কমে গেছে, কিন্তু বাঙালি চিরন্তন এই উৎসবটি চিরন্তনভাবেই থাকবে বাঙালির ঘরে ঘরে। হিন্দু ধর্মের ক্যালেন্ডার অনুসারে বছরের মোট বারোটি সংক্রান্তি তিথি পড়ে। সংক্রান্তি অর্থাৎ সূর্যের এক রাশি থেকে আরেক রাশিতে গমন করা। মকর রাশিতে সূর্য গমন করে পৌষ মাসে সংক্রান্তিতে, সেটিকে বলা হয় মকর সংক্রান্তি বা উত্তরায়ণ সংক্রান্তি।
আমাদের বাঙালির কাছে যেটি পৌষ পার্বণ, এটি অত্যন্ত শুভ তিথি। এই দিনে বহু বাড়ির মা লক্ষ্মী পুজো করা হয়, লক্ষ্মীনারায়ণের মূর্তি তুলে পুজো হয়, সত্যনারায়ণ পুজো হয় এবং গোপালের পুজো হয়। সাথে সাথে সূর্য দেবতার উদ্দেশ্যে পুজো অনুষ্ঠান হয়ে থাকে। মকর সংক্রান্তির অন্য সংক্রান্তি থেকে কেন এত মাহাত্ম্যপূর্ণ সেটি আগে একটু জেনে নেওয়া যাক। মকর সংক্রান্তি তিথিতে শুরু হয় দেবতাদের দিন, অর্থাৎ দেবতাদের এই সময় ঘুম থেকে জেগে ওঠেন। দেবতাদের একদিন আমাদের মানুষের কাছে ছয় মাস, অর্থাৎ আগামী ছয় মাস আমাদের কাছে অত্যন্ত পবিত্র ধর্মীয় যে কোনো কাজকর্মের জন্য। পৌষ মাসে যে কোনো শুভ অনুষ্ঠান যেমন বিয়ে, উপনয়ন, এই ধরনের শুভ অনুষ্ঠান, জমি ক্রয় বিক্রয় বা নতুন যে কোনো কিছু শুভ আরম্ভ, দোকান বা ব্যবসা নিষিদ্ধ ছিল মকর সংক্রান্তির পর থেকে, কিন্তু সব কিছুই করা যায়, কারণ এই সময় দেবতারা ঘুম থেকে জেগে ওঠেন, তাই তারা আমাদের সকল কর্মে আশীর্বাদ করে। আজকের পর্বে জানবো মকর সংক্রান্তির এই পুণ্যতিথিতে মা লক্ষ্মীর পুজোতে আপনারা করবেন। আপনার ঘরে আপনি পাঁচটি জিনিস আনতে পারেন যা মা লক্ষ্মীকে অত্যন্ত পছন্দ করে এবং পাঁচটি জিনিস লক্ষ্মীকে আকর্ষণ করে। আসুন জেনে নেওয়া যাক। প্রথমে আপনি মকর সংক্রান্তি তিথিতে কিনতে পারেন আপনার পুজোর স্থানে রাখার জন্য কুবের এবং লক্ষ্মী দেবীর একসঙ্গে থাকা ছবি বা মূর্তি। এরকমের ছবি বা মূর্তি আপনারা দশকর্মার দোকানেও ছাড়া যেখানে বিভিন্ন দেবী দেবতার ছবি বা মূর্তি পাওয়া যায় সেখানেও পেয়ে যাবেন। মকর সংক্রান্তি এই রকমের ছবি ঘরে আনা খুবই শুভ। কুবের দেবতার ছবি বা মূর্তি ঘরে থাকলে মা লক্ষ্মী অত্যন্ত আনন্দিত হন। কুবের এই পৃথিবীর সমস্ত সম্পদ, ধন সম্পদ, সুখ ঐশ্বর্য রক্ষক। তাই কুবের দেবতা যেখানে থাকবেন সেই স্থানটি অবশ্যই পরিষ্কার রাখবেন। মা লক্ষ্মীর সাথে সাথে থাকলে আপনার সংসারে কখনো অর্থের ক্ষেত্রে অসচ্ছলতা আসবে না। আর একটি জিনিস আপনি করতে পারেন, এই দিন আপনি আপনার ঘরে কড়ি আনতে পারেন। কড়ি দশকর্মার দোকানেই পেয়ে যাবেন। বিজোড় সংখ্যায় কড়ি আপনি কিনে আনতে পারেন এবং মা লক্ষ্মীকে নিবেদন করতে পারেন। দেবী লক্ষ্মীর জন্ম যেহেতু সমুদ্র মন্থন থেকে হয়েছিল এবং কড়ি ও পাওয়া যায় সমুদ্র থেকে। কড়ি অত্যন্ত শুভ বলা হয়। মা লক্ষ্মীর স্থানে কড়ি থাকলে সেটি দেবী লক্ষ্মীকে খুবই প্রসন্ন করে, তাই এই কাজটি আপনি করতে পারেন। তৃতীয় যে কাজটি আপনি করতে পারেন সেটি হল মতি শঙ্খ। এটিও আপনি কিনে আনতে পারেন, এটিতে অলৌকিক গুণ রয়েছে। মতি শঙ্খ সম্পদ আকর্ষণ করে, নেগেটিভিটি দূর করে, এটিও মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। আরেকটি জিনিস করুন, সেটি হলো পদ্মবীজ মালা আনতে পারেন। মা লক্ষ্মী বলা হয় কমল পদ্মলয়া, কারণ দেবী লক্ষ্মী পদ্ম আসনে বসে থাকে। পদ্মবীজে মালা দেবী লক্ষ্মী অত্যন্ত পছন্দ করেন। এটিও আপনি আনতে পারেন এই দিন এবং মা লক্ষ্মীর স্থানে আপনি রাখতে পারেন। শেষে আরেকটি জিনিস আপনি কিনতে পারেন এই দিন, সেটি হলো ঝাড়ু বা ঝাঁটা। ধনতেরাসে ঝাঁটা কেনার একটি চল রয়েছে অবাঙালিদের মধ্যে, আমাদের বাঙালিদের মধ্যেও এই চল রয়েছে। ঝাঁটা শুধুমাত্র ধনতেরাসে নয়, সংক্রান্তির এই পুণ্যতিথিতে আপনি ঘরে আনতে পারেন ঝাঁটা। নেতিবাচক দূর করে এবং ঘরে শুভ শক্তির আবির্ভাব ঘটে। মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। বহু স্থানে লক্ষ্মীর প্রতীক হিসাবে প্রথমে ঝাঁটার পুজো করা হয়। তাই আপনি মকর সংক্রান্তির কয়েকটি জিনিসের মধ্যে পাঁচটি আনতে পারেন বা যে কোনো একটি আপনি আনতে পারেন। আপনার ঘরের জন্য, শুভের জন্য, মঙ্গলের জন্য আনতে পারেন। শেষে আরেকটি জিনিস আপনাকে বলে রাখি, সেটি হলো এক চোখ নারকেল। এটি সবসময় পাওয়া যায় না, কিন্তু পাওয়া যায়। এই এক চোখ নারকেল সাধারণত তন্ত্রশাস্ত্রে ব্যবহার করা হয়, তান্ত্রিকেরা এটি পুজোতে ব্যবহার করে। আপনি মকর সংক্রান্তিতেও এটি আপনার ঘরে আনতে পারেন এবং এটি মা লক্ষ্মীর পুজোর সময় মাকে নিবেদন করতে পারেন। সামান্য হলুদ এবং সেখানে একটুখানি সিঁদুর মাখিয়ে পাঁচটি বা তিনটি বিজোড় সংখ্যায় অনেক সাতটি ওপরে মাঙ্গলিক ফোঁটা আপনি দিতে পারেন, অথবা একটি স্বস্তিকা চিহ্ন বা শুভ মঙ্গল চিহ্ন সেখানে আপনি আঁকতে পারেন। তারপরে দেবী লক্ষ্মীকে নিবেদন করতে পারেন। এই কাজগুলি করুন, দেখুন সারা বছর আপনার অর্থকষ্ট দূর হবে, ধন্য ধান্য পূর্ণ থাকবে আপনার সংসার। আজকের পর্ব এই পর্যন্তই। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।